কৃতজ্ঞতাকে আল্লাহ তাআলা এই ইবাদতের সাথে একসাথে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, দুই আয়াতে এসেছে। অর্থাৎ তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো যদি তোমরা শুধুমাত্র তারই ইবাদত করে থাকো। তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা শুধুমাত্র তারই ইবাদত করে থাকো। তাহলে এখানে ইবাদতের বিষয়টা একসাথে শুকরিয়ার সাথে কৃতজ্ঞতার সাথে একসাথে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। শুধু তাই নয়, বরং আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির মূল উদ্দেশ্য হলো আমরা যাতে তার কৃতজ্ঞ বান্দা হই। এটাই হচ্ছে আসল উদ্দেশ্য সৃষ্টি করার। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়েদের পেট থেকে বের করেছেন। লা তা'লামুনা শাইআন, তোমরা কিছুই জানতে না তখন। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, এরপর আল্লাহ তোমাদের চোখ দিয়েছেন, তোমাদের কান দিয়েছেন, তোমাদের অন্তর দিয়েছেন। কেন? লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা তার শুকরিয়া আদায় করতে পারো। তাহলে এখানে সৃষ্টির কথা, আমাদেরকে সৃষ্টির কথা আল্লাহ তাআলা বলেছেন যে আমাদেরকে আমাদের মায়েদের পেট থেকে আল্লাহ তাআলা বের করেছেন এবং আমাদের কিছুই ছিল না, চোখ কান অন্তর আল্লাহ তাআলা দিয়েছেন যাতে আমরা তার শুকরিয়া আদায় করি। তাহলে এখানে দাঁড়াচ্ছে যেটা, যে সৃষ্টির মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করা।